লিখতে পারি, লক্ষ্য করে উত্তর খ, ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তি ব্যবহার করে মোটর ড্রাইভিং শেখা সম্ভব। কিভাবে সম্ভব? এই ক্ষেত্রে কম্পিউটারের সিমুলেশনের মাধ্যমে ড্রাইভিং প্রশিক্ষণের জন্য চালককে একটি নির্দিষ্ট আসনে বসতে হয়। তারপরে চালকের মাথায় হেলমেট পরানো হয়। এই যে লক্ষ্য করি, চালকের মাথায় হেলমেট পরিয়ে দেওয়া হয় হেড মাউন্টেড ডিসপ্লের সাহায্যে। কম্পিউটার দ্বারা বিশেষ করে সৃষ্ট যানবাহনের এবং রাস্তার পরিবেশ এর একটি মডেল দেখতে পাই। মানে মনে হবে যেন সামনে আমি রাস্তায় গাড়ি চালাচ্ছি, কিন্তু ঘরের মধ্যে বসে প্রশিক্ষণ নিচ্ছে। এবং বিশেষ করে প্রশিক্ষণার্থী পরিবেশের সাথে প্রশিক্ষণার্থী এবং চারিপাশের কৃত্রিম পরিবেশের সাথে একাত্মতা হওয়ার মাধ্যমে বাস্তবের ন্যায় মোটর ড্রাইভিং কৌশল শিখতে পারে। এইভাবে এই ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে ড্রাইভিং প্রশিক্ষণ শেখা সম্ভব। তো আমি বেসিক জিনিসটা আলোচনা করেছি, তোমরা যদি মনে করো এর চেয়ে আর একটু বেশি লিখবো, তাহলে আমি যা যেভাবে আলোচনা করেছি এই ধারণার পরিপ্রেক্ষিতে তবে আর একটু বানিয়ে হয়তো লিখতে পারবে, অথবা অথবা এতটুকু লিখলেও হয়তো দুই মার্কস পাবে, সমস্যা নেই। অর্থাৎ মেইন বিষয় হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে কাল্পনিক কোনো বিষয়কে বাস্তবের ন্যায় অনুভব করা যায় এবং এর মাধ্যমে প্রশিক্ষণ নেওয়া যায় বিভিন্ন ধরনের, যেমন ড্রাইভিং প্রশিক্ষণ। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।